বন্ধুরা, আমি মিনু, আর আপনারা দেখছেন Minur recipe YouTube channel এবং Minu recipe ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এবার আমি জল দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আমি চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু আদা বাটা দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে। এবার ক্যাপসিকামটা একটু আমি ভেজে নেব। পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, টমেটো বাটা গুঁড়ো, জিরের গুঁড়ো। আর ক্যাপসিকাম যে আমি ভেজে রেখেছিলাম, এই মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গিয়ে তেল বের হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে দেবো। একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালোভাবে কষা হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো। এবার আমি লাবিয়ে নেব। এর মধ্যে।